পিচকারিটা আনতে বললে কেন?
তো সবাইকে জানাই হ্যাপি হোলি।
Happy Holi.
হ্যাপি হোলি রং মাখানো হচ্ছে, প্রথমে হলুদ,
কি হোলি?
তারপরে গোলাপি, তারপরে সবুজ,
এটা কি হলো? সবুজ তো লাস্টে বলে সবুজ আগে হয়ে গেল।
হলুদ, গোলাপি,
উম
আমি দি আমি দি
সবুজ।
তুমি তো দিলে, আর কবার দিলে? আটটা দাও।
এবার একটু ভালো করে মাখিয়ে দাও। দাও তো এ কাঁদছে রং দেবে বলে।
এ সকাল থেকে চারবার দিল, তবুও বলে ফের দেবে। যা কি করলি?
একটু দেখি কপালে ভালো করে দিয়ে দিই।
উম এবার আমি একটু তোমাকে দেব।
আয়ুষের ফিচকারিটা কেমন হয়েছে বলো?
কাকে দেবে? আমাকে। হ্যাঁ,
তোমাকে তো দিয়েছি। Happy Holi.
Happy Holi.
এবার কাকে দেবো? আয়ুষের বাবাকে। দেখি একটু দিই। Happy Holi.
Happy Holi.
Holi, happy Holi. তোমার এখানে দিয়ে দিতে।
হাতে দিও না বাবা, আমি রান্না করবো, আমার চাল ভেজানো রয়েছে। বললি রান্নাটা করে নি। তো দেখো এই এইটা কালকে যখন ওর বাবা এনেছে আমি খুব রেগে গিয়েছিলাম, তো অনেক কিছুই বলেছি, কারণ ও এইটুকানি মানুষ, ওর থেকে এইটা বড়, ও কিভাবে ধরবে? ওর হাতের চেটোটা তো ছোট, আর হাতের চেটোটা আমাদের বড়,
হ্যাঁ, তুমি রং মেখাচ্ছ,
হাতের চেটোটা আমাদের হচ্ছে বড়, আর ওর হাতের চেটোটা ছোট। তো ও কিভাবে এইটা ধরবে? ওর বাবার মাথায় কোনো বুদ্ধি নেই। এটা আমাদের হলে ঠিক হয়, বড়দের, আর ও ছোট, ও ধরতেই পারছে না, ওই ওইরকম ভাবেই করবে।
সব মিক্সিং করে দেবো।
এনে এই দেখ, তোর থেকে বড়, দাঁড়া দাঁড়া, তুই সোজা হয়ে দাঁড়া। এই দেখ এ সাইজ, তাহলে ও পারে, এগুলো আমাদের হলে ঠিক হয় না।
এই তো পাচ্ছি।
দেখি ননর গায়ে একটু রং দি, নিচে নিচে কিছু আছে, জল ভরবো এক্ষুনি। Happy Holi.
Happy Holi, happy Holi কাকা, হ্যাপি হোলি, হ্যাপি হোলি।
না এবার এরকম করে থাক, ওইদিকে থাকো।
দেখি আয়ুষকে একটু আবির মাখায়, চুপ করে দাঁড়াও, কেমন লাগে দেখি। নাও আমার দিকে তাকাও।
আগে কপালে দাও।
কপালে দিলাম, চোখ বন্ধ করো। এই হচ্ছে কপালে দিলাম, এই হচ্ছে গালে দিলাম। দেখি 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 দেখি, একটু দূরে যাও। এই গালে দিলাম একটা কালার, ওই গালে, ওই গালে, ওইখানে আগে তিনটে করে কালার দিতে হবে। এই গালে আর একটা কালার, এই গালে
চোখে
আর একটা কালার। এবার এই গালটায় দেখি কেমন লাগবে। প্রথমে কি দিয়েছি? হলুদ, হলুদ, তারপরে পিঙ্ক, তারপরে গ্রিন।
পিঙ্ক।
ইয়া, খুব সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে।
ঘুমোয় না, একটু করে ঘুমায় আর বলছে একটুখানি করে ঘুমায় আর বলছে আজকে হোলি, এই হোলি খেলবো তো এবার, তাই তো বলছে অনেক বড় রাত, ঘুমালে কখন উঠবো তারপর রং খেলবো, ঘুমালে অনেক দেরি হয়ে যায়।
হুম,
এ না জল খাবি নাকি? তো দাঁড়া আগে একটু ফুঁ দি, চোখটা বন্ধ কর,
দাও,
যাও জল খেলে পড়তে পারে। দাঁড়া আমার আমার এটা পরিষ্কার আছে তো।
নে ঠিক করে খা, আগে মুছে নে, নালে মুখে ঢুকে যাবে গালে।
হুম, বাবা খুব জল পিপাসা পেয়েছি রে সোনা বাবাটা। আমার চাল ভিজে যাচ্ছে হাঁড়িতে, চাল ধুয়ে রেখে এসছি, বলি তাড়াতাড়ি রান্নাটা করে নেবো, নালে ভাতে ভাতে কোথায় কি পড়ে টরে, কিন্তু সেই হয়ে গেল।
তুমি প্যানে দিয়ে দেবো।
পেনে কেউ দেয়?
হুম, প্যান্টে দিচ্ছ কেন? আমার আসতে লেট হয়ে গেল, আমি খেলতে গেছিলাম,
তোমার জামাই দেবো।
ইয়ে
খেলে আসলাম সবে, ওই জন্য একটু লেট হয়ে গেল। এরা সবাই ওয়েট করছিল। এবার হচ্ছে হবে
এটা আগেই শুরু করে দিয়েছে, এটা আগেই শুরু করে দিয়েছে।
হোলি খেলা, সবাই হ্যাপি হোলি।